আসসালামু আলাইকুম। আজকে সাধারণত বাংলাদেশের জন্য অনেক আনন্দের একটা দিন। অনেক অনেক বছর পরে একজন স্বৈরাচার সরকার বা ফেসিবাদী সরকার আমরা যারা বলি, যাদের বলি, সেই সরকারের হাত থেকে বাংলাদেশ মুক্তি পেয়েছে ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। আমরা সবাই জানি এটা শুরুতেই শুরু হয়েছিল একটা কোটা আন্দোলনের মাধ্যমে। কোটা আন্দোলনের মাধ্যমে তারপর আমাদের ভাইরা শহীদ হতে থাকে, তখন আমরাও সেই প্রতিবাদ করতে থাকি এবং সেই স্বৈরাচার সরকারকে আমরা প্রতিহত করতে সক্ষম হই। কিন্তু আমরা এই স্বাধীনতা লাভ করি। স্বাধীনতা লাভ করার পরে আমরা দেখলাম অনেক জায়গায় অনেক ভিডিওতে দেখা যাচ্ছে যে এখনও বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দিরে আগুন দেওয়া হচ্ছে, বিভিন্ন বাড়িতে আগুন দেওয়া হচ্ছে, বিভিন্ন গাড়িতে, তারপর সরকারি রাষ্ট্রীয় সম্পদ লুট করা হচ্ছে। আসলে এটা আমাদের কোনোভাবে কাম্য নয়। তবে এটার সাথে আরেকটা আনন্দের খুব খবর, আমরা জানি, আমরা সবাই দেখেছি কম বেশি, গণভবন থেকে বিভিন্ন মালামাল ছাত্ররা আনন্দ উল্লাস করুক হোক, লুট করে হোক, যেভাবে হোক নিয়ে গেছে। ইতিমধ্যে একটা ভিডিও ভাইরাল হয়েছে যে পঞ্চান্ন লক্ষ টাকা ছাত্ররা অবশ্য আর্মিদের হাতে বুঝিয়ে দিয়েছে। আমি এক্ষেত্রে সমন্বয়ক ভাইদের ধন্যবাদ জানাই, ওরা নতুন করে দায়িত্ব নিয়েছে যে যারা যারা হচ্ছে গণভবন থেকে যে যে মালামালগুলো, যে রাষ্ট্রীয় সম্পদগুলো নিয়ে গিয়েছে, সেগুলো আবার ওনারা সমন্বয়করা, জেলা সমন্বয়ক বা যেভাবে হোক প্রধান যে সমন্বয়করা আছে, ওরা সবাই মিলে আবার সেগুলো হস্তান্তরের চেষ্টা করতেছে। অলরেডি অনেক একসাথে জমা করে ফেলেছে সবগুলো, হয়তো বা অল্প কিছুক্ষণের মধ্যে আমরা যারা আছে দায়িত্বপ্রাপ্ত দায়িত্বশীল যারা আছে তারা এগুলো জমা দিয়ে দিবে। এটা যথেষ্ট ভালো দিক। কিন্তু তারপরেও কিছু খারাপ দিক রয়েছে। আমরা জানি আমাদের এত পনেরো ষোলো আঠারো বছরের যে দুঃখ দুর্দশা, মনের ভিতরে সবার মনে একটা চাপা কষ্ট আছে। হয়তোবা সবাই উল্লাসের সাথে তাদের এলাকার ভাই বন্ধু যারা ছিল, বর্তমান এই যে স্বৈরাচার সরকার অর্থাৎ আওয়ামী লীগের যারা ছিল, তাদেরকে অনেক অত্যাচার করতেছে বা তাদেরকে একঘরে করে দেওয়ার মতো অবস্থা করতেছে। কখনো এটা করবেন না, এটা খুব খারাপ একটা দিন। কারণ হচ্ছে সে আপনার এলাকার, আপনার ভাই, হয়তোবা সে তার হাতে ক্ষমতা ছিল, সে আপনার সাথে অন্যায় করছে, তা আপনি ক্ষমতা পেয়ে তার সাথে অন্যায় করবেন এটা কখনো হয় না। ক্ষমা করে দেওয়া মহৎ গুণ। আপনার আমরা যদি তাদের ক্ষমা করে দিই তাহলে দেখা যাবে যে আমরা সে মহৎ গুণের অধিকারী হচ্ছি এবং তারা নিজেদের ভুল বুঝতে পারে আমাদের সাথে কাঁধের সাথে কাঁধ মিলাবে এবং দেশ এগিয়ে নেওয়ার জন্য তারাও অনেক সচেষ্ট থাকবে। আমরা স্বাধীনতা অর্জন করছি, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক বেশি কঠিন। কারণ উনিশশো একাত্তর সালে পাকিস্তান হানাদার বাহিনীর হাত থেকে সে আওয়ামী লীগের হাত ধরে স্বাধীনতা হয়েছিল, কিন্তু সে আওয়ামী লীগে আবার সে স্বাধীনতার মান রক্ষা করতে পারেনি। সে আওয়ামী লীগ এই স্বাধীনতার মান রক্ষা মান ভাঙছে, নির্বিচারে পাখির মতো ছাত্রদের হত্যা করছে, সাধারণ জনতার উপরে এলোপাথারে গুলি চালাইছে সে আওয়ামী লীগের নির্দেশে। কিন্তু সে আওয়ামী লীগের নির্দেশে আবার দেশ স্বাধীন হয়েছিল। অর্থাৎ স্বাধীনতা আমরা আবার স্বাধীন হয়েছি আজকে নতুন করে, আমাদের সে স্বাধীনতাকে ধরে রাখতে হবে। দেশকে যে স্বাধীন হয়েছে, স্বাধীনতার যে উন্নতি, স্বাধীনতা হলে যে দেশের যে উন্নতি হয়, বিদেশি ভাইয়েরা যথেষ্ট পরিশ্রম করছে আমাদের এক হিসাবে বলতে গেলে। ওরা ওদের পরিবার খেয়ে থাকুক না থাকুক, তারা রেমিটেন্স বন্ধ করে রাখছে আমাদের এই স্বৈরাচার সরকারকে পতন করার জন্য। তারপর হচ্ছে আমরা যারা আন্দোলনে ছিলাম, সক্রিয় ছিলাম, নিষ্ক্রিয় ছিলাম, যে অনেকে হচ্ছে ঘরের মধ্যে বিভিন্ন ফেসবুক পোস্ট শেয়ারিং মাধ্যমে মানুষকে উদ্বুদ্ধ করছে, আবার আমরা যারা সরাসরি মাঠে ছিলাম, আশা করি সবার একটা প্রচেষ্টায় আমরা আমাদের দেশটা আবার পুনরায় স্বাধীন করতে পারছি ইনশাল্লাহ। আমরা এখন পরিপূর্ণ স্বাধীন দেশের নাগরিক। আমরা চেষ্টা করব যেন এই স্বাধীনতা কখনো পরাধীনতার রূপ না নেয়, আমাদের এই স্বাধীনতার আনন্দ উল্লাসে যেন একটা ফ্যামিলি ধ্বংস না হয়ে যায়। একটা দেখা যাচ্ছে এমন ফ্যামিলিতে আছে যে আওয়ামী লীগ করতো, সে একমাত্র সেই ফ্যামিলির কর্মক্ষম ব্যক্তি, সে হয়তো বা একটা সময় খুব লুট করছে, খুব অন্যায় করছে। আর আমরা যদি তাকে তাকে মেরে ফেলি বা মারি, এখন তাকে অসুস্থ করে দিই, দেখা যাচ্ছে সে প্রতি পরিবারটা পুরা অসহায় হয়ে যাবে। আমরা এগুলো করব না। আর একটা খবর যে ভাইরাল হচ্ছে যে মন্দিরের উপর আক্রমণ করতেছে, হ্যাঁ, কিছু কিছু পরাধীনতা যারা শক্তি, যারা পরাজিত হয়েছে তারা তো এত সহজে পরাজয় মেনে নিতে চাইবে না, তারা দেশের মধ্যে অবশ্যই গন্ডগোল লাগাতে চাবে। তার জন্য হচ্ছে তারা সাধারণ ছাত্রদের সাথে, সাধারণ জনতার সাথে মিশে হয়তো বা মন্দির, মসজিদ এগুলোতে আক্রমণ করতেছে। অবশ্যই আমাদের সেদিকে লক্ষ্য রাখতে হবে। আশা করি আমরা মারামারি, ভেদাভেদ ভুলে যাব, অন্যায় থেকে দূরে থাকব, দেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য এগিয়ে যাব এবং দেশকে সবাই একসাথে ভালোবাসবো। আসসালামু আলাইকুম।